বন্ধুরা সবাই কেমন আছেন? দেখেন সাদা পোলাও, সালাদ, গরুর গোশ, ঠিক আছে। দেখেন এটা আজকে আজিজ ভাইয়ের মেসের দুপুরে খাবার দাবার খাওয়ানোর পরে রাত্রে থেকে বন্ধ থাকবে। আজিজ ভাইয়ের মেস বন্ধ হয়ে যাচ্ছে আজকে থেকে, ঠিক আছে। দেখেন আপনারা, এটা হচ্ছে আজিজ ভাইয়ের মেসের এক অংশ। এরকম আরেকটা অংশ ছিল, সেটা আগে ক্লোজ করে ফেলেছি। এই অংশটা রাখছি, এই অংশটা চলতেছে, ঠিক আছে। দেখেন আপনারা, আপনাদের সঙ্গে শেয়ার করে যাচ্ছি। হয়তো আর এখানে হয়তো এই পরিবেশে কবে আসবো কি না আসবো সেটাও জানি না, আল্লাহ জানে ভালো। হয়তো আসতেও পারি না আসতে পারি, ঠিক আছে। আমার এখানে আল্লাহ আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আমার অনেক ভাই বেরাদার ছিল, তারা আমার সঙ্গে দীর্ঘ দুই আড়াই বছর কাটিয়ে দিয়েছে। কেউ চার পাঁচ মাস কাটাচ্ছে, তাদেরকে ছেড়ে চলে যাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে আজিজ ভাইয়ের মেসের এক অংশ, আপনাদের সঙ্গে শেয়ার করি। একটা রুম আমার এখানে ষোলো জনের একটা সিট ছিল, এরকম ষোলো জনের আর একটা সিট ছিল, সেটা রুমটা দেখাই। রুমটা অলরেডি ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে। এটাই ছিল, এটাই এটা খালি করে ফেলেছি, ঠিক আছে। এটা পুরো খালি করে ফেলেছি। এখন এটা আছে, এটাও হয়তো চারটা সাড়ে চারটার ভিতরে এটাও বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, দেখেন, ঠিক আছে। এই সাইড দেখেন পুরো ক্লিয়ার করে ফেলেছি, সব খালি হয়ে গেছে। অনেক সময় মাঝে মাঝে আপনাদের সঙ্গে শেয়ার করতাম, এখনও করতেছি। দেখেন সব খালি হয়ে গেছে। এখানে রান্না হচ্ছে, ঠিক আছে। সাদা পোলাও, সাদা পোলাও রান্না হচ্ছে, গরুর গোশ দিয়ে সালাদ দিয়ে সুন্দর করে ভাই ব্রাদার খাবে। এটা হচ্ছে হ্যাঁ প্লেট ধুয়ে রাখা আছে, যার যার নিয়ে খাবে। এখানে গ্লাস আছে, ঠিক আছে। এটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি শেষ সময়।